মধ্যপ্রাচ্যের দীর্ঘদিনের অমীমাংসিত ইসরায়েল প্যালেস্টাইন সংঘাতের মূল ভিত্তি হল দুই রাষ্ট্র সমাধান। আন্তর্জাতিক মহল, বিশেষত জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের একাংশ বরাবরই দাবি করে এসছে, একটি স্বাধীন প্যালেস্টাইনি রাষ্ট্র এবং একটি নিরাপদ ইসরায়েল রাষ্ট্রই হল এই সমস্যার শান্তিপূর্ণ সমাধান। কিন্তু সাম্প্রতিক সময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকার পশ্চিম তীরে E1 এলাকাতে বসতি সম্প্রসারণের পরিকল্পনা ঘোষণা করেছে, যা এই দুই রাষ্ট্র সমাধানের ভিত্তিকেই বিপজ্জনকভাবে দুর্বল করে দিতে পারে। E1 অঞ্চল কি? অবস্থান: জেরুজালেম ও মায়া আদুমিম নামক ইসরায়েলির বসতির মধ্যবর্তী এলাকা। কৌশলগত গুরুত্ব: পশ্চিম তীরের উত্তর ও দক্ষিণ অংশকে ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন করে ফেলবে। ভবিষ্যতে একটি টেকসই প্যালেস্টাইনি রাষ্ট্র গঠনের জন্য যে ভৌগোলিক একতা প্রয়োজন তা ধ্বংস হয়ে যাবে। আন্তর্জাতিক মহল বহুদিন ধরেই সতর্ক করে আসছে যে E1 এ ইসরায়েলি বসতি সম্প্রসারণ মানে কার্যত দুই রাষ্ট্র সমাধানের কফিনে শেষ পেরেক ঠুকে দেওয়া। ইসরায়েলের পরিকল্পনা: সরকার ইতোমধ্যেই E1 অঞ্চলে হাজার হাজার নতুন ইহুদি বসতি স্থাপনের অনুমোদন দিয়েছে। এই বসতিগুলো ইসরায়েলি জনসংখ্যাকে সরাসরি পশ্চিম তীরে প্রবেশ করাবে, যা দীর্ঘমেয়াদে প্যালেস্টাইনিদের নিজস্ব প্রশাসনিক নিয়ন্ত্রণে থাকা জমি কমিয়ে আনবে। নেতানিয়াহুর ডানপন্থী জোট এটিকে জাতীয় নিরাপত্তার অংশ বললেও আন্তর্জাতিক মহল একে উপনিবেশবাদী সম্প্রসারণ বলে আখ্যা দিয়েছে। প্যালেস্টাইন রাষ্ট্রের বিভক্তি পশ্চিম তীরকে উত্তর দক্ষিণে ভাগ করে ফেলবে। পূর্ব জেরুজালেমকে প্যালেস্টাইনের ভবিষ্যৎ রাজধানী করার যে স্বপ্ন, তা কার্যত অসম্ভব হয়ে পড়বে। জর্ডান ও মিশরের মতো প্রতিবেশী দেশগুলো তীব্র উদ্বেগ প্রকাশ করেছে। আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা OIC ইতোমধ্যেই নিন্দা জানিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন বলছে, এই পরিকল্পনা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন। জাতিসংঘের মধ্যপ্রাচ্য শান্তি দূতরা সতর্ক করেছেন, এতে সংঘাত আরও তীব্র হবে। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে কড়া সমালোচনা না করলেও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই পরিকল্পনাকে রাজনৈতিক মৃত্যু পরোয়ানা বলে আখ্যা দিয়েছে। পশ্চিম তীর ও গাজায় বিক্ষোভ বেড়েই চলেছে। মজার বিষয় হলো, E1 প্রকল্পের সমালোচনার পাশাপাশি বেশ কিছু আরব দেশ এখনও প্যালেস্টাইন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার বিষয়ে আলোচনা করছে। সৌদি আরব, মরক্কো, মিশর, এমনকি কিছু উপসাগরীয় দেশও বিষয়টি নিয়ে আভ্যন্তরীণ বৈঠক করছে।
বিশ্লেষকদের মতে, ইসরায়েলের এই একতরফা পদক্ষেপই হয়তো আরব বিশ্বকে আরও ঐক্যবদ্ধ করবে এবং ফিলিস্তিনিদের কূটনৈতিক অবস্থানকে শক্তিশালী করবে। E1 বসতি সম্প্রসারণ পরিকল্পনা শুধু একটি ভূমি দখল নয়, বরং এটি আন্তর্জাতিক রাজনীতিতে একটি টিপিং পয়েন্ট। একদিকে ইসরায়েল তার জাতীয় নিরাপত্তার অজুহাতে বসতি সম্প্রসারণ করে যাচ্ছে, অন্যদিকে প্যালেস্টাইন রাষ্ট্রের সম্ভাবনা দ্রুতই ধ্বংস হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ বাড়ছে, কিন্তু কার্যত হস্তক্ষেপের অভাব পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। সবশেষে বলা যায়, E1 প্রকল্প বাস্তবায়িত হলে দুই রাষ্ট্র সমাধান কার্যত অসম্ভব হয়ে পড়বে, আর এর মধ্যে মধ্যপ্রাচ্যে দীর্ঘমেয়াদী সহিংসতা ও অস্থিতিশীলতার ঝুঁকি বহুগুণ বেড়ে যাবে।